সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি চিংড়ি মাছগুলোকে পেঁয়াজ দিয়ে ভুনা করব। এই জন্য চিংড়ি মাছটাকে পুরা খোসা ফেলে দিব আর এই মাছকে এখানকার রগগুলো ফেলে দিব। আগে আমি চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নেব। চিংড়ি মাছের খোসা রগ ফেলে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি ভালো করে। এখন এখানে দিয়ে দিয়েছি হলুদ মরিচ আর লবণ। এই হলুদ মরিচ আর লবণ দিয়ে মেখে এটাকে আমি হালকা ভেজে নেব। আমি চিংড়ি মাছগুলোকে হলুদ মরিচ লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি, এখন ভেজে নেব। একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে আসলে চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা কমপ্লিট। এখন আমি পেঁয়াজ ভুনা করে নেব। এখন পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজে প্রথমে আমি অ্যাড করব লবণ, যেন পেঁয়াজটা নরম হয়ে আসে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। আমার চিংড়ি মাছের পেঁয়াজ নরম হয়ে আসছে। এখন এখানে আমি একে একে অ্যাড করব আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর জিরা গুঁড়া। সব রকম মশলা দিয়ে আমার শেষ। এখন আমি সামান্য পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। অ্যাড করব 2-3টা কাঁচামরিচ। পেঁয়াজটা সুন্দর কষে আসছে। এখন অ্যাড করব চিংড়ি মাছ ভাজাগুলো। চিংড়ি মাছ ভাজা দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে কিছুটা পানি দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নেব। এখন দিয়ে দিব কিছুটা পানি, মাছটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য।
এখন অ্যাড করব ধনেপাতা। তৈরি হয়ে গেল পেঁয়াজ দিয়ে চিংড়ি ভুনা।